দেশে থেকে হেরা চোর খেদাইতে গেছে, চোর খেদাইতে গিয়ে দেশে বাংলাদেশে ডাকাত ঢুকাইছে।
এই দালালি নামলে আগে পাইতাম, আগে 3000 4000 টাকা বাঁচতাম অ্যাভেলেবেল, কারণ 1500 থেকে 2000 টাকা বাঁচতে কষ্ট হয়।
5ই আগস্টের স্বাধীনতা কি এটা একটা কি ধোকা, মানুষকে, সাধারণ মানুষকে কি ধোকা দিয়ে বোকা বানানো হয়েছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, মাত্র 6 মাস না যেতেই মানুষের মাঝে এই সরকারের প্রতি না বিশ্বাস উঠে গিয়েছে। প্রতিনিয়ত চুরি, ডাকাতি, ছিনতাই, লুটপাট, মানে গোটা দেশটা একটা মবের মুল্লুকে পরিণত হয়েছে। ফলে সাধারণ মানুষ প্রতিনিয়ত তারা বিক্ষুব্ধ হচ্ছেন। মানুষ বাংলাদেশের কোথাও নিরাপত্তাতে নেই। ঘর থেকে বের হলে মানুষ ভাবে যে আবার ফিরে বাসায় যেতে পারবে কিনা। এমন পরিস্থিতি গোটা বাংলাদেশে সৃষ্টি হয়েছে, যা স্বাধীনতার 53 বছরে বাংলাদেশে এমন পরিস্থিতি কখনো সৃষ্টি হয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে গোটা দেশটাকে আজকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছে। ছাত্রছাত্রীদের লেখাপড়া শেষ করে দিয়েছে। তবে এই সমস্ত দেখে মনে হচ্ছে দেশি বিদেশি কিছু চক্রান্ত মিলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের মেধা ধ্বংস করে দিচ্ছে। আপনারা দেখেন যে 5ই আগস্টের পর থেকে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে কি পরিস্থিতি, ছাত্ররা পান থেকে চুন খসলেই তারা আন্দোলনে নেমে পড়ে। আর প্রতিনিয়ত তারা আওয়ামী লীগকে নিধনের জন্য, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, বাংলাদেশের রাজনীতি থেকে তাদেরকে চিরতরে বিদায় করে দেওয়ার জন্য প্রতিনিয়ত কিন্তু তারা আজকে ক্লাস ছেড়ে, ভার্সিটি ছেড়ে, স্কুল ছেড়ে, কলেজ ছেড়ে তারা রাজপথে পড়ে আছে। আসলে এতে বাংলাদেশের কতটুকু লাভ হচ্ছে সেটা আমি জানি না, তবে আমাদের অ্যানালাইসিস বলছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একদম ধ্বংস করে দিয়েছে এই ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। যেখানে ছাত্ররা লেখাপড়ার কথা, সেখানে ছাত্ররা এখন অন্যের বাড়িতে লুটপাট করতে যাচ্ছে, রাস্তায় চুরি ডাকাতি করতে যাচ্ছে, মানুষের ছিনতাই করছে। মানে এমন পরিস্থিতি, ছাত্ররা এমন অবস্থা করবে এটা কিন্তু মানুষ কোনোদিন ভাবেও নেই। প্রথম দিক দিয়ে কিন্তু ছাত্রদের উপরে সাধারণ মানুষের একটা আস্থা ছিল, বিশ্বাস ছিল যে না, এরা দেশটাকে সম্ভবত শেখ হাসিনা বা আওয়ামী লীগের থেকে আরো এগিয়ে নিতে পারবে। কিন্তু এই বিগত 5 মাসে এই শিক্ষার্থীদের কার্যকলাপ দেখে এখন মানুষ হতভম্ব। প্রিয় দর্শক, এই ভিডিওতে তিনজনের বক্তব্য আমি দিয়েছি।
এদের বক্তব্যগুলো শুনলেই আপনারা বুঝতে পারবেন যে মানুষ কি পরিমাণ ক্ষুব্ধ এই সরকারের প্রতি। মহিলারা বলছে, চোর খেদাতে গিয়ে ডাকাত এই দেশে ঢুকিয়েছে, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তাকে ডাকাত বলে সম্বোধন করছে। তো মানুষ আসলে কতটা অসহায় হলে এই সমস্ত কথাবার্তা বলে। তো দর্শক, আমরা তাদের বক্তব্যগুলো শুনবো।
শেখ হাসিনা গেছে পরে থেকে দেশের ভালোটা কি হয়েছে? কিছু হয় নাই। আমি কোনো রাজনীতি জানি না, আমি কোনো রাজনীতির দল করি না। সরকার কি করতেছে? নতুন সরকার এই দেশের কোন জিনিসটা ভালো করছে? কিছু ভালো করতে পারে নাই কে? হ্যাঁ, দেশে থেকে হেরা চোর খেদাইতে গেছে, চোর খেদাইতে গিয়ে হেরা দেশে বাংলাদেশে ডাকাত ঢুকাইছে। হেরা বাংলাদেশে ডাকাত নিয়ে আইছে চোর খেদাইতে গিয়া। হেরা রাস্তা ডাকাত নিয়ে আইছে বাংলাদেশের ভিতরে, কোনো চোর খেদাইতে যায় নাই কে হেরা। এটা নতুন দেশ স্বাধীন হইছে না, এই নতুন দেশ স্বাধীনের স্বাদ এরা গ্রহণ করতেছে সবাই, উপভোগ করতে হবে পুরো বাংলার মাইনষে। দেখেন বালা আপনি।
আবারও জননেত্রী শেখ হাসিনারে এই দেশে আপনি প্রধানমন্ত্রী হিসেবে যদি দেওয়া হয়, তাহলে আমরা কোনো মতে ডাইল ভাত খাই বাঁচতে পারি।
সমন্বয়করা কি করলেন? ওনারা তো একটা নতুন দেশ দিলেন।
ওরা কি দিছে? ওরা রাষ্ট্র চালাবার বুঝে নাকি? টুকখানে পোলাপান ওরা বুঝে নাকি দেশ চালাবার? হেলে কি দ্রব্যমূল্যের বাজারে এইরকম ঊর্ধ্বগতি হয়? বাগুনের কেজি ছিল 40 টাকা, এখন হয়েছে 120 টাকা। চাউলের কেজি ছিল 50 টাকা, এখন হয়েছে 80 টাকা। মানুষ কি খাই বাঁচবে কন? এই দালালি নামলে আগে পাইতাম, আগে 3000 4000 টাকা বাঁচতাম অ্যাভেলেবেল, এখন 1500 থেকে 2000 টাকা বাঁচতে কষ্ট হয়।
এই যে আপনি সমন্বয়কদের কথা বললেন, ওনারা মূলত কিভাবে করলে আপনার ভালো হয়? আপনি কি চান মূলত?
মূল্যের বাজার কমাইতে হইবে, আর হইলে আমাকে বেচা কিনার
5ই আগস্টের স্বাধীনতা কি এটা একটা কি ধোকা? মানুষকে, সাধারণ মানুষকে কি ধোকা দিয়ে বোকা বানানো হয়েছে? প্রতিদিন নিউজ খুললে কি এখানে খুন হচ্ছে, এখানে জুলুম হচ্ছে, এখানে লাশ পড়ে আছে পানিতে ডুবাই, সব জায়গায় কি খুন, অত্যাচার, আগুন দেওয়া হচ্ছে, ভাঙচুর হচ্ছে, এবং এটা প্রতিদিন হচ্ছে। তো কেউ কি বলতে পারবে আমরা স্বাধীন হয়েছি? না। এটাও কি ৭১-এ যখন স্বাধীনতা বলেছিল, 5ই আগস্টের স্বাধীনতা কি এটা একটা কি ধোকা? মানুষকে, সাধারণ মানুষকে কি ধোকা দিয়ে বোকা বানানো হয়েছে?